আগামী মাসেই লোকসভা নির্বাচন, আর এই বছরের আনুমানিক ভোটারের সংখ্যা প্রায় সাতানব্বই কোটি। তবে আপনি জানেন কি যে এই তালিকায় আপনার নাম আছে কি না? যদি না জেনে থাকেন তাহলে আসুন এই কয়েকটি পদ্ধতি অনুসরণ করে ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা সেটা জেনে নেওয়া যাক। শনিবার মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার দু হাজার চব্বিশ সালে আসন্ন লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, আগামী উনিশে এপ্রিল থেকে পয়লা জুন পর্যন্ত মোট সাতটি ধাপে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে আগামী চৌঠা জুন। ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা জানবেন কি করে? প্রথমে আপনার ফোনে বা ল্যাপটপে electoral search dot E C I dot gov dot in ওয়েবসাইটে যান। এবার এই ওয়েব পেজে আপনি সার্চ বাই ডিটেলস বা সার্চ বাই এপিক এবং সার্চ বাই মোবাইল এই তিনটি অপশান দেখতে পাবেন। এখানে সার্চ বাই ডিটেলস অপশানটি নির্বাচন করার পরে নিজের নাম, পিতা বা স্বামীর নাম, জন্ম তারিখ, বয়স, লিঙ্গ, রাজ্য, জেলা এবং বিধানসভা কেন্দ্রের মতো তথ্যগুলি লিখুন। এবার দেখে দেখে ক্যাপচা লিখুন এবং সার্চ অপশানে ক্লিক করুন। আর আপনি যদি সার্চ বাই এপিক অপশানটি নির্বাচন করেন তাহলে আপনাকে ভাষা চয়ন করতে হবে এবং আপনার এপিক নাম্বার, রাজ্য এবং তারপর ক্যাপচা লিখতে হবে। তারপর সার্চ বোতামে ক্লিক করে আপনি আপনার ভোটার আইডি এবং এপিক নাম্বারটি খুঁজে পাবেন। এছাড়া যদি আপনি সার্চ বাই মোবাইল নির্বাচন করেন তাহলে আপনাকে রাজ্য এবং ভাষার মতো তথ্যগুলি প্রদান করতে হবে। তারপর ভোটার আইডির সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ক্যাপচা লিখে সার্চ বোতামে ক্লিক করতে হবে। ওপরের তিনটি পদ্ধতি অনুসরণ করে যদি ভোটার তালিকায় নিজের নাম খুঁজে না পান তাহলে আপনি আসন্ন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে ভোট দেওয়ার যোগ্য। প্রসঙ্গত উল্লেখ্য, ভোটার লিস্টে নিজের নাম থাকলেও বুথে নিজের ভোটার আইডি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন। আপনি কি এই বছর প্রথমবার ভোট দেবেন? তাহলে আপনার অভিজ্ঞতা আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।